যে চাকরি করে মোটামুটি চলা যায়, থাকা যায়, কিন্তু ভালো কিছু করা যায় না, সমাজে ভালোভাবে চলা যায় না। তো সে ভাইদের জন্য আমি মনে করি যে ব্যবসাটা অত্যন্ত জরুরি। যদি আপনি মনে করেন ব্যবসা করতে পারবেন, যদি মনে করেন আপনার দ্বারা ব্যবসা করা সম্ভব, যদি আপনার ব্যবসার প্রতি একটা আগ্রহ মন মানসিকতা থেকে থাকে, তাইলে আমি বলবো আপনি ব্যবসা করুন। আপনি মনে করেন আমার ভিডিও দেখে বা হাজারো ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে, ব্যবসায়িক আইডিয়া দেখে আপনি ব্যবসায় নেমে পড়লেন হুট করে, এটা কিন্তু ব্যবসা করার মূল পলিসি না। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যদি ধৈর্য ধরে একটু আমার এই ভিডিওটি দেখেন, একটু কথা শোনেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। ওই বন্ধুদের সবচেয়ে বেশি উপকার হবে যারা আমার ইনবক্সে কমেন্ট করে, আমার ভিডিওর মধ্যে কমেন্ট করে জানতে চান, অথবা আমাকে পার্সোনালিভাবে ফোন দিয়ে জানতে চান যে ভাই আমরা ব্যবসা করতে চাচ্ছি, নতুন ব্যবসা সম্পর্কে কোনো কিছু জানি না, কোনো ধারণা নেই, আমি চাকরি ছেড়ে দিতে চাচ্ছি, চাকরি ছেড়ে দিয়ে আমি ব্যবসা করতে চাচ্ছি, চাকরি করে আসলে ভবিষ্যতে কোনো কিছু করার ধরনের কোনো ফেসিলিটি নাই, যার কারণে চাচ্ছি আমরা চাকরিটা ছেড়ে দিয়ে ব্যবসা করার জন্য। আপনার ভিডিও দেখে আমরা অনেক অনুপ্রাণিত হই, চাই ব্যবসা করার জন্য। তো আজকে সেই ভাইদের জন্য আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি, আশা করি মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো যে ভাইয়েরা বলছেন যে ভাই আমি আমরা চাকরি করে কোনো কিছু করতে পারছি না, আমরা চাই ব্যবসা করে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, কোনো কিছু করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, তো সেই ভাইদের জন্য আমি একটাই কথা বলবো। আমি মনে করি ব্যবসার ঊর্ধ্বে কোনো কোনো কিছু নেই। আপনি পৃথিবীতে যত এস্টাবলিশড লোকদেরকে দেখছেন, যত বড় বড় লোকদেরকে দেখছেন, যত প্রতিষ্ঠিত ব্যক্তিদের দেখছেন, সবাই কিন্তু ব্যবসা করে তারা এত বড় প্রতিষ্ঠিত হয়েছেন। চাকরি করে কিন্তু কোনো কিছুই করা যায় না, জাস্ট ভালো চলা যায়, ভালো থাকা যায়। কিন্তু আপনি যে ভবিষ্যতের জন্য কোনো কিছু করবেন, আপনি ভবিষ্যতে বাড়ি গাড়ি বা একটা ইন্ডাস্ট্রির মালিক হবেন বা একটা কারখানার মালিক হবেন, একটা বাড়ির মালিক হবেন, আসলে এরকম স্বপ্নটা চাকরি করে দেখা যায় না। চাকরি করে ওই ধরনের লোকেরাই কোনো কিছু করতে পারে যারা ভালো একটা প্ল্যাটফর্মে আছে, ভালো একটা পজিশনে আছে, তাদের জন্য কিন্তু চাকরি করে ভালো একটা কিছু করা আশা করা যায়। কিন্তু আমরা যারা ছোটোখাটো আছি, পড়াশোনা করে চাকরি করতেছি না, বেকার ঘুরতেছি, চাকরি করার ওই মন মানসিকতাও নেই, অথবা চাকরি করি, এরকম চাকরি করে যে চাকরি করে মোটামুটি চলা যায়, থাকা যায়, কিন্তু ভালো কিছু করা যায় না, সমাজে ভালোভাবে চলা যায় না। তো সে ভাইদের জন্য আমি মনে করি যে ব্যবসাটা অত্যন্ত জরুরি। যদি আপনি মনে করেন ব্যবসা করতে পারবেন, যদি মনে করেন আপনার দ্বারা ব্যবসা করা সম্ভব, যদি আপনার ব্যবসার প্রতি একটা আগ্রহ মন মানসিকতা থেকে থাকে, তাইলে আমি বলবো আপনি ব্যবসা করুন। আপনি মনে করেন আমার ভিডিও দেখে বা হাজারো ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে, ব্যবসায়িক আইডিয়া দেখে আপনি ব্যবসায় নেমে পড়লেন হুট করে, এটা কিন্তু ব্যবসা করার মূল পলিসি না।
আপনি ব্যবসা সম্পর্কে আপনার একটা একটা মানুষ যে কোনো বিষয়ে সাকসেস হওয়ার মূল বিষয়টি হচ্ছে তার লক্ষ্য। লক্ষ্যটা যদি স্থির থাকে, আমি আশা করি সে লক্ষ্যে পৌঁছাতে পারে। আপনি একটা গল্প শুনেছেন, আপনি যদি একটা পাখি পাখিকে তীর মারেন, আপনার লক্ষ্যটা কিন্তু পাখির দিকে থাকতে হবে। আপনার লক্ষ্য যদি ডালাপালার দিকে থাকে তাহলে কিন্তু আপনার পাখিটা শিকার করা হবে না, আপনি তীর মারবেন অন্যদিকে চলে যাবে। আর যখন আপনি পাখিটার দিকে আপনার লক্ষ্যটা থাকবে, আশা করি পাখিটাই আপনি শিকার করতে পারবেন। ঠিক আপনি যখন আপনার লক্ষ্য আপনার স্থির, আপনার আশা, মন মানসিকতা, আপনার আপনি পারবেন এরকম মনে করেন ব্যবসাটাকে, তাহলে আমি মনে করি ব্যবসা করাটা আপনার জন্য প্রযোজ্য। ব্যবসা করে ভাই অনায়াসেই ভালো একটা অ্যামাউন্ট অর্জন করা যায়, ভালো একটা পজিশন দাঁড় করানো যায়। ব্যবসা করে আপনি চাইলে অনেক ভালো কিছু করতে পারবেন যদি আপনি ব্যবসা করেন। ব্যবসা প্রতারণা শিকার হবেন না, ব্যবসা এরকমভাবে করবেন, আপনি ব্যবসাকে যাচাই করবেন, বাছাই করবেন, আপনি মার্কেট যাচাই করবেন। তো বন্ধুরা, আমি মনে করি আপনারা ব্যবসা করে ভালো কিছু করতে পারবেন যদি আপনাদের ভিতরে ওই ধরনের মন মানসিকতা থাকে, আপনাদের সাহস, ব্যবসার প্রতি সে মনোযোগ থাকে, আস্থা থাকে, বিশ্বাস থাকে, আপনি পারবেন এরকম মনে হচ্ছে। যদি মনে করেন আমার এই ভিডিও দেখে আপনি মনে করেন আপনি পারবেন, তাহলে আমি মনে করি ব্যবসা করতে পারেন। ব্যবসা করে সফলতা অর্জন করা খুব সহজ, এটা শুধু ধৈর্যের উপর আর মন মানসিকতা আর সাহসের উপর। সৎ সাহস নিয়ে যদি আপনি নেমে যান, আপনি যদি ব্যবসা করেন, ইনশাআল্লাহ আপনি ব্যবসা থেকে কখনো প্রতারিত হবেন না, লস খাবেন না। আর ব্যবসা লস লাভ আছে। আপনি যখন প্রথম ব্যবসা করবেন, আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব, আপনারা প্রথম নামার আগেই আপনারা ভালো করে যাচাই বাছাই করুন, ভালো করে জানুন। আপনি যেই ব্যবসায়ী করুন না কেন, আপনি যেটাই করেন সেটার উপর ভালো একটা পরামর্শ নেন, ভালো করে জানতে চেষ্টা করুন, বুঝতে চেষ্টা করুন। যখন দেখবেন আপনার দ্বারা এটা করা সম্ভব, এটা দ্বারা এটা আপনার করা পসিবল, আপনার দ্বারা এটা অনায়াসে আপনি করতে পারবেন, আপনার মন মানসিকতা সব কিছু এটার মধ্যেই আছে, তাহলে আশা করি আপনি এটা থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো ভাই, আপনারা যদি চাকরি না করতে চান, যদি চাকরি করে ভালো কিছু না করতে চান, যদি ব্যবসা করতে চান, তাহলে আমার এই কথাগুলো আপনি যদি পারেন, আপনি যদি পারবেন বলে মনে করেন, তাহলে আপনি ব্যবসা করতে পারেন। আর যারা ব্যবসা করছেন কিন্তু সাকসেস হচ্ছেন না, সফলতা পাচ্ছেন না, কিভাবে করলে সফলতা পাবেন, আমি আপনাদেরকে বলি, আপনি যদি কোনো কিছু করতে চান, ব্যবসা করতে চান, তাহলে আপনি ব্যবসা সম্পর্কে ভালো করে আইডিয়া নিন, ভালো করে জানুন, ভালো করে যাচাই বাছাই করুন, ভালো করে যাচাই বাছাই করে তারপর আপনি এটাকে ডিসাইড করুন আপনি করতে পারবেন কি পারবেন না। যদি মনে করেন আপনি পারবেন, তাহলে আপনি শুরু করে দেন। যদি আপনি শুরু করেন, এরকমভাবে শুরু করবেন যাতে করে আপনি এটা থেকে সফলতা অর্জন করতে পারেন। আপনি যদি এটা থেকে সফলতা অর্জন করতে না পারেন, তাহলে কিন্তু আপনি ব্যবসা চালু করে লস খাবেন। আপনি এরকমভাবে শুরু করুন যাতে আপনি এটা থেকে সফলতা অর্জন করতে পারেন। ভাই, মানুষ যদি পলি বিক্রি করে যদি সে বাংলাদেশের ভালো কিছু হতে পারে। পানি বিক্রি করে, বুট বিক্রি করে, চা বিক্রি করে যদি মানুষ সফলতা অর্জন করতে পারে, ছয়তলা দশতলা বাড়ি করতে পারে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠান এগুলো যদি করতে পারে, তো আপনি আর আমি কেন করতে পারবো না? আপনি যদি ব্যবসা করার মন মানসিকতা আপনার ভিতর থাকে, যদি মনে করেন আপনি পারবেন, যে কোনো ছোটোখাটো ব্যবসা দিয়ে শুরু করুন। আপনি যখন ছোটোখাটো একটা ব্যবসা শুরু করবেন, ছোটোখাটো একটা ব্যবসা দিয়ে আপনি নেমে পড়বেন, তখন দেখবেন আপনার কাছে ব্যবসার কোনো অভাব নেই। আপনার ব্যবসার ধারণা সম্পর্কে আপনার অনেক কিছু জ্ঞান অর্জন করা হবে। ছোটোখাটো ব্যবসা দিয়ে শুরু করুন, যাতে করে আপনি যদি ব্যবসা থেকে লসও খান, যাতে পরের বার আবার আপনি ঘুরে দাঁড়াতে পারেন। হুট করে অনেক টাকা আপনি ইনভেস্ট করে অনেক কিছু করতে যাবেন না, বড় কিছু করতে যাবেন না। আপনারা জানেন যে লোভে পাপ, পাপে মৃত্যু। ছোট করে শুরু করবেন, ছোট পরিসরে যখন শুরু করবেন, আপনার ছোট পরিসর থেকে আপনাকে ব্যবসায় আপনাকে বড় পরিসর করানোর জন্য আপনাকে তাগিদ দিবে ব্যবসায়। আর আপনি যদি ব্যবসা না জেনে যদি আপনি বড় করে বড় পরিসরে যদি আপনি ব্যবসা শুরু করেন, আপনি ব্যবসা বুঝলেন না, ব্যবসা কিভাবে পরিচালনা করতে হয় জানলেন না, হুট করে নেমে পড়ে কিন্তু ওই ব্যবসা থেকে আপনি যদি ধরা খান, তাহলে কিন্তু আপনি আর ঘুরে দাঁড়াতে পারবেন না। আমি মনে করি আপনার কাছে যদি এক লাখ টাকা থাকে, আপনি সেখান থেকে পঞ্চাশ হাজার বিনিয়োগ করে আপনি ব্যবসা শুরু করুন, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। যদি এটা থেকে আপনি লসও খান, আপনি ঘুরে দাঁড়াতে পারবেন। যে ভুলটা হচ্ছে, যে ভুলটা ভুলটা হয়েছিল, সে ভুলটা থেকে আপনি শিক্ষা গ্রহণ করে আপনি আবার ঘুরে দাঁড়াতে পারবেন। যে একবার ঘুরে দাঁড়াতে পারে সে কিন্তু সফলতা অর্জন করতে পারে। আর ব্যবসায় লস লাভ আছে, যদি ব্যবসায় লস না থাকে ব্যবসার মজা আপনি পাবেন না, ব্যবসার সফলতা আপনি অর্জন করতে পারবেন না। আমি বিশাল লস খেয়েছি ভাই, আমি অনেক লস খেয়েছি। প্রথম শুরু করার সময় অনেক লস খেয়েছি, অনেক ভুলভাল ডিসিশন নিয়ে কিন্তু আমি অনেক লস খেয়েছি। এখন ব্যবসা করতে করতে ব্যবসা সম্পর্কে একটা অভিজ্ঞতা সৃষ্টি হয়েছে, ব্যবসা সম্পর্কে একটা ধারণা সৃষ্টি হয়ে গেছে, ব্যবসা লস খাবো না ইনশাল্লাহ। আশা করি ব্যবসা আর এখন থেকে লস খাবো না। কেন খাবো না? ওই যে ভুল সিদ্ধান্তগুলো নিয়ে আমি যে ব্যবসা শুরু করেছিলাম সেগুলো আর এখন করবো না, কারণ সেগুলো সম্পর্কে আমার ভালো ধারণা হয়েছে, আইডিয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা ব্যবসা করতে চান অথবা ব্যবসা করেন, যারা নতুন করে শুরু করতে চান, সেই ভাইদের জন্য আমি একটাই সাজেস্ট করব, আপনারা যদি ব্যবসা সম্পর্কে আপনাদের, হ্যাঁ আমি আবারও বলি, যদি ব্যবসা সম্পর্কে আপনাদের ভালো একটা আইডিয়া, ভালো একটা ধারণা, ভালো মন মানসিকতা যদি মনে করেন আপনার ভিতর সেই সৎসাহস থাকে, তাহলে আপনি নেমে পড়তে পারেন। নেমে পড়ার আগে আমি আবার আপনাকে সাজেস্ট করি, আপনি ছোট পরিসরে শুরু করুন, ছোট করে শুরু করুন, তাহলে দেখবেন আপনি ভালো কিছু করতে পারবেন। বড় পরিসরের দরকার নেই, আপনি ছোট থেকেই বড় হতে পারবেন। ছোট্ট পরিসরে ব্যবসা শুরু করবেন, ঠিক আপনি ব্যবসার জগতে ব্যবসা করতে গেলে আপনি যত প্রকার আইডিয়া, ধারণা যা কিছু আছে আপনি সব কিছু পেতে পারবেন এবং আপনি ভালো একটা ইয়া করতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার এই আইডিয়াটি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন আমার দেওয়া এই আইডিয়াটি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসার আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।